আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা, বলো তো দেখি কিয়ামতের কঠিন ময়দানে সব চাইতে অসহায় কোন ব্যক্তি হবে? আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের প্রশ্নের জবাবে সাহাবায়ে কেরাম বলেন, ওগো আল্লাহর নবী, কিয়ামতের ময়দানে যার আমলনামায় কোনো নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, দান সদকা নাই, কোনো আমল নাই, এই লোকটা সবচাইতে অসহায় হবে। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, না, এই লোকটা বেশি অসহায় হবে না। বেশি অসহায় হবে ওই ব্যক্তি যার জীবনে আমল আছে, নামাজ আছে, রোজা আছে, হজ যাকাত আছে, সব আছে, আমলের স্তূপ নিয়ে কিয়ামতের ময়দানে উঠবে, কিন্তু তার লেনদেন ভালো না থাকার কারণে তারা যখন আল্লাহর আদালতে মামলা করবে, আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দা ওই মামলা নিষ্পত্তি করো আগে, এরপরে হিসাব। এবার মামলা নিষ্পত্তি কেমনে করবি? যার কাছ থেকে যত টাকা পাওনা আছে, যত টাকা নিয়েছিল, যে যেভাবে পাবে তাকে বলবে তুমি তা পূরণ করো। এবার তার আমলনামা থেকে পূরণ করা আরম্ভ হবে। তিন পয়সার বিনিময়ে সাতশো রাকাত করে নামাজ কাটা, এইভাবে কাটতে থাকবে, কাটতে থাকবে। এবার কেটে কেটে দেখা যায় তার জীবনে আর কোনো না নেকি নাই, আমল নাই। আল্লাহ এবার ডাক দিয়ে বলবেন, ও আমার বান্দা, এবার তুমি কি করবে? ওই লোকই তার জীবনে যত অপরাধ করেছে, অন্যায় করেছে, তার সমস্ত অপরাধ তোমার মাথার মধ্যে নিয়ে তুমি জাহান্নামে যাও। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও আমার সাহাবীরা, ওই ব্যক্তি সমস্ত মানুষের পাওনার বিনিময়ে তার কাছ থেকে যখন নেকি নিয়ে নেওয়া হবে, নেকি দিতে দিতে তার অবশিষ্ট আর নেকি বাকি থাকবে না। এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, অমুক বান্দার গুনার বোঝা তুমি মাথায় নিয়ে এরপরে তুমি জাহান্নামে যাও। শুধু তা না, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন জানাজার নামাজে যেতেন, জানাজার নামাজে গিয়ে আল্লাহ নবী ডাক দিয়ে বলতেন, ও আমার সাহাবীরা, ফালাইহা দাইনুন, এই ব্যক্তির কাছে কি কেউ কোনো ঋণ পাবে? সে কি কারো কাছ থেকে কোনো টাকা নিয়েছিল কিনা? এবার যদি সাহাবায়ে কেরামের মধ্যে কেউ বলতেন, ওগো নবীজি, ওই মাইয়িত ব্যক্তির কাছে আমি কিছু টাকা পাই, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, তাহলে আমি নবী তার জানাজার নামাজ পড়াবো না। আমি নবী তার জানাজার নামাজ পড়াইলেও মহান আল্লাহ তাকে ক্ষমা করবে না। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা যদি তোমাদের নিজের নফসের উপরে কোনো জুলুম করো, আর যদি আমার দুস্তের কাছে গিয়া নিজেদের কৃতকর্মের জন্য, অপরাধের জন্য আমার নবীর মুবারক জবান থেকে যদি আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া চাওয়াইতে পারো, তাহলে লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তাহলে আমি আল্লাহ তোমাদের তওবা কবুল করে নিব, তোমরা আমাকে তোমাদের তওবা কবুলকারী হিসাবে পাবে। যে নবীজি দোয়া করলে আল্লাহ নিজে ওয়াদা করেছেন ওই উম্মতের গুনাহ মাফ করে দিবেন। ওই নবী ডাক দিয়ে বলেন, তোমরা যদি কেউ যদি ওই মাইত ব্যক্তির কাছে কোনো টাকা পায়, তাহলে আমি অবশ্যই তার জানাজার নামাজ পড়াবো না। আল্লাহ নবী জানাজার নামাজ পড়াতেন না। এবার যদি কোনো ব্যক্তি বলতো, গো নবীজি, ওই মাইত ব্যক্তির পক্ষে আমি তার দেনা পরিশোধ করার জিম্মাদার হলাম, তখন আল্লাহর নবী নামাজ পড়াইতেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলতেন, তার কাছে কেউ কি কোনো টাকা পাবি? টাকা যদি পাও তাহলে দাঁড়ায় বলো। এবার একজনে বলল, গো নবীজি, তার কাছে আমি টাকা পাবো। নবীজি বলেন, তার জানাজা আমি পড়াবো না। আল্লাহর নবী আরেক জানাজায় গেলেন, গিয়ে বললেন, তার কাছে কি কেউ টাকা পাবে? একজন বলল, গো নবীজি, আমি তার কাছে টাকা পাবো। আল্লাহর নবী বলেন, তার জানাজা পড়াবো না। জানাজার ভিতর দিকে একজন ব্যক্তি দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি এমন ব্যক্তি যার দুনিয়ায় আপন বলতে কেউ নাই, তার বাবা নাই, তার ভাই নাই, তার চাচা নাই, আত্মীয় স্বজন নাই, তার ওই দেনা পরিশোধ করার মতো কেউ নাই। তখন রহমতের নবী ডেকে বললেন, ও আমার সাহাবীরা, যেহেতু তার দেনা পরিশোধ করার মতো কেউ নাই, তাহলে তার দেনা পরিশোধের দায়িত্ব আমি মোহাম্মদ আমার কাঁধে নিয়ে নিলাম। মানে দেনা পরিশোধের আগে জানাজা হয় না। আল্লাহ কোরআনে বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমাকে কর্জা দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোন বান্দা বিপদের সম্মুখীন হয়ে যদি তোমার কাছে গিয়ে কর্জা চায়, আর তুমি যদি তাকে দাও, কেমন জানো তুমি আমি মহান আল্লাহকে কর্জা দিলে। ওই আয়াত যখন নাজিল হলো, এবার ইহুদিরা হাসতে আরম্ভ করলো, অট্ট হাসিতে ফেটে পড়লো। এক ইহুদি বলে, এতদিন জানতাম আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ ফকির, কিন্তু এখন মুহাম্মদ যে আয়াত বলে, ওই আয়াতে প্রমাণ করে এখন দেখি তার আল্লাহ ফকির।
এই কথাটা যে বলে আবু বকর সিদ্দিকরে শোনায়া শোনায়া বলে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এই আয়াত শুনে বরদাস্ত করতে পারেন নাই। আল্লাহর নবীকে গালি দিবে, আল্লাহকে গালি দিবে, বাস্তবিক যার ভিতরে ঈমান আছে সে কোনোদিন আল্লাহর নবীকে গালি দিলে বরদাস্ত করতে পারে না। কথা বলেন না। নামাজ না পড়তে পারে, রোজা সে নাও রাখতে পারে, কিন্তু ইমানের দাবি হলো নবীকে যদি কেউ গালি দেয়, আল্লাহকে যদি কেউ গালি দেয়, তাহলে সে কোনোদিন এই কথা বরদাস্ত করবে না। আল্লাহকে যদি কেউ গালি দেয় তাহলে বরদাস্ত করবে না। আবু বকরের মতো সাহাবী জিন্দগিতে কারো উপরে আক্রমণ করে নাই, কিন্তু আবু বকরের মেজাজটা গরম হয়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওই ইহুদি ব্যক্তিকে জোরে একটা থাপ্পড় মারছে। থাপ্পড় খাইয়া ইহুদি ব্যক্তি ড্রেনের মধ্যে পড়ে গেছে। আবু বকর সিদ্দিক বলেন, আমার উদ্দেশ্য ছিল এর দুইটা থাপ্পড় লাগাইতাম। ইসলামের বিধান হলো যদি দুইজনে মারামারি করে, একজন কাফের আর একজন মুসলমান, ওই মারামারির সময়ও যদি বেঈমান ব্যক্তিটা খালে ড্রেনে পড়ে যায়, তাহলে যতক্ষণ পর্যন্ত সে স্বাভাবিক না হবে তার গালে আরেকটা থাপ্পড় মারা জায়েজ না হারাম? ভাইয়েরা আমার, ইসলামের বিধানটা দেখেন, দুনিয়ায় এমন কোন ধর্ম কোন মানুষ দেখাতে পারবেনি যে শত্রুরে একটা মারছে, সে যদি আর না দাঁড়ায় তারে মারা যায় না। এবার জিহাদের ময়দানে সাহাবায়ে কেরাম যুদ্ধ করতেছেন ঢাল তরবারি দিয়া। এবার এক বেঈমান সাহাবীকে আক্রমণ করেছে, তার তরবারি ভেঙে গেছে। এবার ওরে বললেন, হ্যাঁ সিলিন্ডার করছে, আমার তরবারি ভেঙে গেছে। সাহাবী বললেন, নেওয়ার একটা তরবারি, আবার মারামারি করো। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের ওই সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন অনেকক্ষণ অপেক্ষা করার পরে দেখলেন ওই ইহুদি ব্যক্তিটা আর সোজা হইয়া দাঁড়ায় নাই, আবু বকর সিদ্দিক ওই জায়গা থেকে চলে গেলেন। আল্লাহর নবী দরবারে আসলেন, এসে দেখেন খুব দ্রুতবাজ ব্যক্তিরা হলো ইহুদি হয়, এদের বুদ্ধি হলো তাৎক্ষণিক বেশি। আইসা দেখে ওই দিকে ঘুরিয়া আল্লাহ আবু বকর সিদ্দিকের চোখ ফাঁকি দিয়া আল্লাহ নবীর দরবারে এসে বলল, ওগো মুহাম্মদ, আপনার সাহাবী আবু বকরে আমার একটা থাপ্পড় মারছে। আল্লাহ নবী বলেন, নামটা মনে হয় ভুল বলছো, কও উমরে মারছে। ইয়া রাসূলুল্লাহ, ও মুহাম্মদ, না, আমি আবু বকর চিনি, আমি উমরও চিনি, আজকের থাপ্পড়টা আমার আবু বকরই মারছে। আপনার আবু বকরে আমার এমন জোরে মারছে, আমি ড্রেনের মধ্যে পড়ে গিয়েছি। আপনার কাছে বিচার দিলাম, আপনি আমার ওই বিচারটা করেন। আল্লাহর নবীর কাছে যখন বিচার দিল, আবু বকর সিদ্দিক এসে উপস্থিত হলেন। এই ঘটনা দেখে আবুরে দেখিয়া আবু বকরের মেজাজটা গরম হয়ে গেছে। ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওই আবু আমি আবু বকর আপনি নবীর কাছে পারমিশন চাই, ওই ইহুদি ব্যক্তির গালে আমি আরেকটা থাপ্পড় লাগাইতে চাই। আল্লাহর নবী বলেন, আবু সে যখন বিচার দিয়েছিল আমি বিশ্বাস করি নাই তুমি মারছো, তুমি এখন যে কথা বললে এর দ্বারা এই কথা প্রমাণ হয় এর আগের থাপ্পড়টাও তুমি দিছো। এবার আবু বকর সিদ্দিক বলেন, ওগো নবী, অনুমতি যদি দেন তাহলে তারে আমি আরেকটা থাপ্পড় মারতে চাই। আল্লাহর নবী বলেন, আবু বকর, তুমি তো জীবনে কোনোদিন এমন ভাবে রাগো না রে আবু বকর, কেন তুমি ওকে মারলে, এইভাবে কেন তুমি মারলে? এমনি আবু বকর সিদ্দিক বলেন, ওগো নবীজি, ওই ইহুদি ব্যক্তিটা মানদাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা, এই আয়াত নাজিল হওয়ার পরে আমি আবু বকরকে শোনাইয়া বলে, এতদিন জানতাম মুহাম্মদ ফকির, এখন জানলাম তার আল্লাহ ফকির। যেই মাত্র এই কথা বলেছে আমি ইমানের চেতনাকে আর ধরে রাখতে পারি নাই, ইমানি চেতনা জাগ্রত হয়েছে, আর আমি তাকে একটা থাপ্পড় দিয়েছি, সে যেহেতু আর সোজা হয়ে দাঁড়ায় নাই এজন্যে আর আমি মারি নাই, কিন্তু আমি নিয়ত করেছিলাম তাকে দুইটা থাপ্পড় দিব। দুইটা কেন? একটা হলো আল্লাহর পক্ষ থেকে একটা থাপ্পড়, দুই নম্বরটা হলো রসুলের পক্ষ থেকে আর একটা থাপ্পড়। এবার ইহুদির ডাক দিয়ে বলে, ও ইহুদি, আমাকে তুমি মানো না ঠিক আছে, কিন্তু আল্লাহ নিয়ে তো একতলাফ নাই, আল্লাহ তো তোমারও আমারও, তাহলে আল্লাহরে গালি দিলে কেন? এবার ইহুদি তৎক্ষণাৎ তার কথা পাল্টাইয়া বলে, আমি কি পাগল নাকি আমি আল্লাহরে গালি দিব? এবার তো বেজাল পাচ্ছে। এবার আল্লাহর নবী বলেন, ও আবু বকর সিদ্দিক, তুমি যে তাকে মারো নাই, তুমি যে তাকে মারো নাই, সে তো তোমারে গালি দেয় নাই, তাহলে তুমি মারলে কেন? ও বলেছে গালি দিছে আল্লাহকে, আর আবু বকর বলে গালি দিছে, ইহুদি বলে গালি দেয় নাই। আর ইসলামের বিধান হলো আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু মা আনকারা, স্বীকারোক্তি অস্বীকারে বাতিল হয়ে যায়। যদি একটা কথা আপনি স্বীকার করেন, পরে যদি বলেন যে না আমি করি নাই, তাহলে স্বীকারোক্তি অস্বীকারে বাতিল হয়ে যায় যদি সাক্ষী না থাকে। যেহেতু আবু বকর সিদ্দিকের পক্ষে সাক্ষী নাই, আবু বকর সিদ্দিককে আল্লাহর নবী বলেন তোমার পক্ষে সাক্ষী তুমি দাও, তোমার সাক্ষী কথা বলবে যে ওই ইহুদি আল্লাহকে গালি দিয়েছে। আবু বকর সিদ্দিক বলেন, ওগো নবীজি, আপনি কি জানেন না আমি সাদেক না, আমি হলাম সিদ্দিক। সিদ্দিক নামের অর্থ হলো চিরন্তন সত্যবাদী, তার জীবনে কোনোদিন মিথ্যা কথা নাই, তারপরেও বিশ্বাস করেন না কেন? আল্লাহর নবী বলেন, আবু বকর, আমি বিশ্বাস করি তুমি চিরন্তন সত্যবাদী, তোমার জীবনে তুমি কোনোদিন মিথ্যা কথা বলো না, কিন্তু তারপরেও সাক্ষী লাগবে। সিদ্দিক দিয়ে ইসলামের কোর্ট চলে না, কোর্ট সিদ্দিক দিয়ে চলে না, সাক্ষী দাও। আবু বকর সিদ্দিক বলেন, ওগো নবীজি, আমার পক্ষে কোনো সাক্ষী নাই। আল্লাহর নবী বলেন, তাহলে তোমাকে পাল্টা ইহুদি মারবে, তুমি প্রস্তুত হয়ে যাও। এ কথা বলার পরে হঠাৎ করে যেই মাত্র ইহুদি আবু বকর সিদ্দিককে মারার জন্য প্রস্তুতি গ্রহণ করলো, এমত অবস্থায় শোনা যায় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের আওয়াজ। আল্লাহর নবী বলেন, ও উপস্থিত জনগণ, একটু থামো। এই মুহূর্তে জিব্রাইলের আগমন কেন হয়? আমার নবীর মনে হয় আমার আবু বকরের পক্ষে কোনো বিধান নাজিল হবে। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীর ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আবু বকর সিদ্দিকের বিরুদ্ধে আপনি বিচার ফয়সালা করার আগে আমি আল্লাহর আয়াতটা শুনেন। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন শ্রবণ করেছেন তারা যে বলেছে আল্লাহ রাব্বুল আলামিন ফকির, তার নবী ফকির, একথা আল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন নাহনু ওয়া নাহনু আগনিয়া, আল্লাহ যে ফকির আর আমরা হলাম ধনী। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ও ইহুদি, তুমি না বললে আল্লাহকে গালি দেও নাই, আল্লাহ দেখি বলে তুমি নাকি গালি দিছো। এবার ও বলে যে আমি কি জানি নাকি এখনই আপনার কাছে আল্লাহ আয়াত নাজিল করব। বাইরে আমার আল্লাহ নবী বিশ্ব নবী যখন এই কথা বললেন, ইহুদি ব্যক্তি বলল, আমি কি জানি এই মাত্র আল্লাহর কোরআনের আয়াত নাজিল হবে। তাইলে বোঝা গেল আপনি যে আল্লাহকে কর্জা দিবেন, ওই যে এখান থেকে আসলাম, আল্লাহকে কর্জা দিবেন এর মানে হলো কেউ যদি আপনার কাছে ঋণ চায় তাহলে আপনার কাছে তাকলি দিয়ে দিবেন। আর যদি ওই লোকটা এমন ক্যাটাগরির মানুষ হয় যে তার বিরুদ্ধে আরো রিপোর্ট আছে, টাকা নিলে রাস্তা পাল্টাইয়া ফেলে, তাহলে তারে দেওয়ার দরকার নাই। তারে না দিয়া পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে দেন আর বলেন, ভাই তুমি তোমার ছেলে বাচ্চা সন্তান নিয়ে খাও, এ টাকা আমার জীবনেও কোনো দিন দেওয়া লাগবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিম মুসাম্মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা উভয়জন যখন পরস্পর লেনদেন করবে, ও ইমানদারেরা, তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিম মুসাম্মা, তোমাদের লেনদেনের ক্ষেত্রে তোমাদের এক নম্বরের কাজ হলো তোমরা লেনদেন করার সময় নির্ধারিত সময় স্পষ্ট করবে। যেমন আজকে হলো নভেম্বরের একুশ তারিখ, নভেম্বরের একুশ তারিখ আপনার কাছ থেকে আমি পাঁচ হাজার টাকা নিলাম ঋণ।
আপনাকে আমি ডিসেম্বরের একুশ তারিখ বেলা আসরের পরে নয়টা পাঁচটা সাতটার সময় আমি দিয়ে দেব।
আপনাকে আমি ডিসেম্বরের বেলা আসরের পরে নয়টা পাঁচটা সাতটার সময় আমি দিয়ে দিব।
এইভাবে স্পষ্ট লেখার মাধ্যমে এরপরে ঋণ দিবে।
এইভাবে লেখার এরপরে ঋণ দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বর লেনদেনের ক্ষেত্রে সময় স্পষ্ট করে নিবে, সময় স্পষ্ট করবে যে কোন সময় দিবে নির্দিষ্ট।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বর লেনদেনের ক্ষেত্রে সময় স্পষ্ট করে নিবে, সময় স্পষ্ট করবে, কোন সময় দিবে নির্দিষ্ট।
আপনি কোন সময় দেবেন? বলে ধান উঠলে।
আপনি
আল্লাহ তাআলা বলেন ইলা আজালিম মুসাম্মাম, সময় স্পষ্ট হওয়া লাগবে, টাইম স্পষ্ট হওয়া লাগবে।
স্পষ্ট হওয়া লাগবে।
আল্লাহ নবী বলে, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা উভয় যখন লেনদেন করবে, দুই পক্ষ যখন লেনদেন করবে, এক নম্বরের কাজ তোমরা প্রথমেই নির্ধারিত সীমা, নির্ধারিত সময় ফাইনাল করবে, স্পষ্টভাবে সময় ফাইনাল করবে।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা উভয় যখন লেনদেন করবে, লেনদেন করবে, এক তোমরা প্রথমেই নির্ধারিত সীমা, নির্ধারিত সময় ফাইনাল করবে, ফাইনাল করবে।
শুধু সময় ফাইনাল করলেই হবে না।
সময় করলেই হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাকতুবুহু ওয়াল ইয়াকতুব বাইনাহুম কাতিবুম বিল আদ, খবরদার মৌখিক কোনো লেনদেন করবে না, লেনদেন হবে লিখিত খাতা কলমে, শুধু খাতা কলমেই লেনদেন করবে না।
আলামিন বলেন, খবরদার লেনদেন করবে না, লেনদেন হবে খাতা কলমে, খাতা কলমে লেনদেন করবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাকতুবু, আল্লাহ বলেন ওয়াল ইয়াকতুব বাইনাকুম কাতিবুম বিল আদ, তোমাদের মধ্যে একজন লেখক নিযুক্ত করতে হবে যিনি নির্ধারিত টাইম, নির্ধারিত ডেট, টাকার পরিমাণ, কারা কারা সাক্ষী ছিল, এগুলো স্পষ্ট করে লেখালেখির মাধ্যমে এরপরে ফাইনাল করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ বলেন, তোমাদের মধ্যে একজন লেখক হবে, নির্ধারিত টাইম, নির্ধারিত ডেট, টাকা কারা কারা সাক্ষী ছিল, স্পষ্ট করে লেখালেখি ফাইনাল।
ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লেনদেনটা কেমনে করবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
এক নম্বরে তোমার কাজ হলো, আল্লাহ বলেন সর্বপ্রথমে লেনদেনের সময় তোমরা উভয়জন সময় ফাইনাল করবে, নির্ধারিত টাইম।
এক নম্বরে তোমার বলেন, লেনদেনের সময় সময় ফাইনাল করবে, নির্ধারিত টাইম।
মনে রাখবা, সময় যখন ফাইনাল করবে সময়ের মধ্যে মাঝহুল কিছু চলবে না, সবগুলো মারুফ হওয়া লাগবে, স্পষ্ট হওয়া লাগবে।
ফাইনাল সময়ের ভুল কিছু চলবে না, মারুফ হওয়া লাগবে, স্পষ্ট হওয়া লাগবে।
দুই নম্বর তোমার কাজ, লেনদেন যখন তুমি করবে লেনদেনটা লিখিত আকারে করবে।
কাজ লেনদেন যখন তুমি করবে, লেনদেনটা লিখিত আকারে করবে।
তিন নম্বরে তোমার কাজ, লিখবে যেই লোকটা, এই লোকটা তোর বাটপার সিটার না হয়, সে যেন আদলওয়ালা হয়, সে যেন ইনসাফওয়ালা হয়।
লিখবে যেই লোকটা, এই লোকটা
নাইলে এক লোকের জমি এক বিঘা লেখার কথা, লেখক অত মূর্খ গন্ড মূর্খ, ওর কাছ থেকে দুই বিঘা লিখে নিয়ে গি।
ইনসাফ হয়, নাইলে এক এক বিঘা লেখার কথা লেখক
এজন্য লেখক যে ব্যক্তি যেন আদল হয়। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন ওয়াল ইয়াকতুব বাইনাহুম কাতিবুম বিল আদ ওয়ালা ইয়াবা কাতিবুন আন ইয়াকতুবা কামা আল্লামাহুল্লাহু ফালইয়াকতুব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আক্ষরিক জ্ঞান শিক্ষা দিয়েছি, লিখতে পারে, লেখার মতো যোগ্যতা দিয়েছি, এই যোগ্যতা দুনিয়ার কেউ তাকে দেয় নাই, এই যোগ্যতা আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন আক্ষরিক জ্ঞান শিক্ষা দিয়েছি, লিখতে পারে, লেখার মতো যোগ্যতা দিয়েছি, এই যোগ্যতা তাকে দেয় নাই, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি।
সুতরাং যেই ব্যক্তি লিখতে পারে সে যেন লেখার কথা যদি কেউ বলে সে যেন লিখে দেয়, এটা তার উপরে কর্তব্য, যেন লিখে দেয়।
লিখতে পারে সে যেন লেখার কথা যদি সে যেন লিখে দেয়, তার উপর যেন লিখে দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল ইউমলিলিল্লাযী আলাইহিল হাক্কু ওয়াল ইয়াত্তাকিল্লাহা রাব্বা, এবং ওই লেখার ক্ষেত্রে বাড়ানো কমানোর ক্ষেত্রে মহান আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে।
এবং
ওয়ালা ইয়াবখাস মিনহু শাইয়্যা ফাইন কানাল্লাযী আলাইহিল হাক্কি সাফিহান আও দাইফা। ওই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, এমন যদি হয় যার লেখালেখি হচ্ছে তার মনে করেন বাবা নাই, ইয়েতিম হয়ে গেছে, তাহলে তার ক্ষেত্রে আরো বেশি গুরুত্ব দিতে হবে। শুধু তা না, যদি লোকটা দুর্বল হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভালো করে শুনবেন, সাফিহান আও দাইফান আও লা ইয়াস্তাতিউ আন ইউমিল ওয়া হুয়া ফালইউমলিল ওয়ালিয়ুহু বিল আদ। তাহলে তার লেখাটা ইনসাফের সাথে ভালো করে লিখবা। ওয়াস্তাশহিদু শাহিদাইনি মির রিজালিকুম। আর ওই লেনদেনে চার নম্বরের কাজ হলো লেনদেনের মধ্যে অবশ্যই সাক্ষী রাখা লাগবে। সাক্ষী কয়জন রাখবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুইজন পুরুষ সাক্ষী রাখা লাগবে। এবার এমন এক এলাকায় লেনদেন হইতেছে, ওই এলাকায় দুইজন পুরুষকে একসাথে পাওয়া যায় না, তাইলে কি করতে হবে? একজন পুরুষ রাখবা আর দুইজন নারী রাখবা, একজন বেটা সমান দুইজন নারী। এবার আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভালো করে শুনবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাম ইয়াকুন রাজুলাইনি ফারাজুলু ওয়া ইমরাআতানি মিম্মান তারদাউনা মিনাশ শুহাদা আন তাদিল্লু ইহদাহুমা ফাতুযাক্কিরা ইহদাহুমাল উখরা লা তাবা শুহাদা ইযা মা দুউ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সাক্ষী ছিল এই ব্যক্তিকে পরবর্তীতে কোনো বিচার সালিশে সাক্ষী হিসাবে যদি তাকে ডাকা হয়, আল্লাহ বলেন অবশ্যই তুমি সাক্ষী দিবা। কেন? সমাজের মধ্যে সুশৃঙ্খলা ফিরাইয়া আনার জন্য তুমি সাক্ষী দেওয়া থেকে বিরত থাকবা না। ওয়ালা তা ওয়ালা তাসআমু আন ওয়ালা তাসআমু আন তাকতুবুহু সগীরান আও কাবীরান ইলা আজালি যালিকা আকসাতু ইনদাল্লাহ ওয়া আকামু লিশ-শাহাদাতি ওয়া আদনা আল্লা তারতাবু ইল্লা আন তাকুনু তিজারাতান হাজিরান তুরিদুনাহা বাইনাকুম ফালাইসা আলাইকুম জুনাহুন তাকতুবুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা লেখার কাজে সাক্ষী ছিলা উপস্থিত, পরবর্তীতে তোমাদেরকে যদি তলব করা হয় তাহলে অবশ্যই তোমরা সাক্ষী দিবা। সাক্ষী দিতে হবে কেন? সুশৃঙ্খলে ফিরাইয়া আনার জন্য। এবার ক্ষমতার প্রভাবের কারণে যদি আপনি সাক্ষী না দেন তাহলে দেখা যাবে যে লোকটা দুর্বল হলো ওই ব্যক্তি অন্যায়ের মধ্যে সে তার উপরে অন্যায় করা হবে, লোকটার উপরে জুলুম করা হবে, লেনদেন যা ছিল নিচে তারপরে বলবে নেয় নাই। এজন্য সাক্ষীরা যেন সাক্ষী দেয়। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুদিরুনাহা বাইনাকুম ফালাইসা আলাইকুম জুনাহুন আল্লাহ তাকতুবুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনেক সময় দেখা যায় সাক্ষীদের উপরে ভয়ভীতি দেয়, সাক্ষী দিলে মাইরে ফেলবো, বিভিন্ন কিছু করে না। আল্লাহ তাআলা এই কথাটাও বলেন, তোমরা অবশ্যই যদি তোমরা ভালো মানুষ হও, ভালো লোক হও, তাহলে সাক্ষীদের উপরে তোমরা কোনো জুলুম করবা না, এদেরকে ভয়ভীতি দেখাবা না, এদেরকে তোমরা কিছুতেই আটকানোর চেষ্টা করবা না, যাতে করে সঠিকভাবে সাক্ষী দিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আশহিদু ইযা মা তাবায়াতুম ওয়ালা ইদারু ইদাররা কাতিবা ওয়ালা শাহিদ ফাইন তাফআলু ফাইন্নাহু ফুসুকুম বিকুম ওয়াত্তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেন সাক্ষীকে তোমরা ভয়ভীতি দেখাবা না? সমাজের ফিতনা বন্ধ করার জন্য, অন্যথায় এই ফিতনা বাড়তে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাক্ষীকে তোমরা ভয়ভীতি দেখাবা না। এক কথায় আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ একটা লেনদেনের কথা আপনি আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করলেন। আপনি যখন, এবার আমি আবার ফের বলতেছি, এবার এক টানে বলবো, খেয়াল করবেন, ঠিক আছে? বলে কথা শেষ করে ফেলবো। এক নম্বর কাজ, আমাদের এক নম্বর কাজ, যখন আমরা লেনদেন করব নির্ধারিত সময় ফাইনাল, মনে থাকবে কথাটা, সময়। দুই নম্বর হলো ওই লেনদেনটা মৌখিক হবে না, লিখিত হবে। তিন নম্বর হলো ওই লেনদেনটা যখন করবেন আপনি অবশ্যই একজন লোকের মাধ্যমে লেখাবেন। কোন ব্যক্তির মাধ্যমে লেখাবেন? যিনি আদেলওয়ালা, যিনি ইনসাফওয়ালা, যার ভিতরে আল্লাহ ভীতি আছে, এমন একজন মানুষ দিয়ে লেখাবেন। গেল তিন নম্বর। চার নম্বর হলো ওই লেখালেখির মধ্যে সাক্ষী রাখা লাগবে। সাক্ষী সাক্ষী কয়জন রাখবেন? আল্লাহ বলেন দুইজন পুরুষ হইলে ভালো, যদি না হয় একজন পুরুষ দুইজন নারী সমান সমান তিনজনে মিলে দুই সাক্ষী হবে। এইভাবে যদি করতে পারেন তাইলে এটাই স্ট্রং হবে। এরপরে আল্লাহ বলেন ওই সাক্ষীরা যেন সময় যদি তলব করা হয় তারা যেন সাক্ষী দেয়। এরপরে আল্লাহ বলেন সাক্ষীকে ভয়ভীতি দেখাবা না। সুবহানাল্লাহ বলতে পারলেন না। এত সুন্দর করে ব্যাখ্যা করে লেনদেনের কথা আল্লাহ বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এবার ধরেন লেনদেনটা হয়ে গেল, লেনদেনটা কমপ্লিট হইল, একজন দিল আরেকজনে নিল। এবার নির্ধারিত সময়ের আগে ওই লোকটা গিয়ে বলল, ভাই আমি তো আপনাকে বলছিলাম ডিসেম্বরের একুশ তারিখ টাকাটা দিয়ে দিব, কিন্তু আমার একটা অভাবের কারণে দিতে পারি নাই। নবীজি বলেন এই লোকের সময় দেওয়া ওয়াজিব। সুতরাং যারা লেনদেন করেছে, গরিব লোক ছাড়া তো আপনার কাছে আসে নাই, তার ইজ্জত সম্মানের ভয়ে, তার সন্তান অসুস্থ, তার মা বিবি অসুস্থ হওয়ার কারণে আপনার কাছে আসছিল, টাকাটা নির্ধারিত সময়ে দিতে পারে নাই। আপনার কাছে যদি যায়, গিয়ে যদি বলে ভাই আমি দিতে পারি নাই, আপনি যদি তাকে সময় বাড়ায়া দেন, মায়ার নবী বলেন যতদিন পর্যন্ত আপনি সময় বাড়ায়া দিলেন, দান করলে যত সওয়াব হইতো তার চাইতে আঠারো গুণ বেশি সওয়াব আপনার আমলনামায় যতদিন পর্যন্ত আপনি সময় বাড়ায়া দিলেন এতদিন পর্যন্ত মহান আল্লাহ দিয়া দেয়।